আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আপনারা ভালো সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু অসুস্থ, ঠান্ডা জ্বর। আর এই তো বাবার বাড়িতে এসেছি, প্রায় অনেক দিনই হয়ে গেল। আর এটা তো আমার বাবার বাড়ির এদিকে হাঁটতে বের হয়েছিলাম, তো সেই ভিডিও। আর আমার হাতে এটা কি পাতা কে বলতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো বিকেলে যেহেতু হাঁটতে বের হয়েছিলাম আসরের পরপর, আকাশটা এত সুন্দর ছিল মাশাল্লাহ। আর আকাশে তাকিয়ে দেখি শুধু পাখি আর পাখি। আর সন্ধ্যা হতে যেহেতু প্রায় কিছুক্ষণ বাকি ছিল, কিছুক্ষণ বলতে কি প্রায় ঘন্টা খানেকের মতো, তো আমার মনে হয় সব পাখিগুলো তার বাসায় ছুটছিল। আসলে সবারই একটা নির্দিষ্ট গন্তব্য থাকে। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন যে ফেরিওয়ালা এতগুলো জিনিস মানে বিক্রি করতে এসেছে, তো এখান থেকে সবাই নিচ্ছিল। আর দাম শুনলে সত্যি অবাক হবেন, যা নেবে 5 টাকা। এই তো ঝুড়ি, চালন, ঢাকনা, তুলি, ক্লিপ, সেফটি পিন, চুলের স্টিক, মানে সাবানের কেস, মানে সব কিছুই, মানে সত্যি আমি অবাক হয়ে গিয়েছিলাম। তো যার যা লাগবে সবাই নিতেছিল। তারপর ওই পাশে যে স্টিলের বাটি ছিল, চামচ ছিল, ওইগুলো আবার 5 টাকা না, তবে 100 টাকার উপরেও না। তো এই তো তারপর আমার চাচাতো ভাইয়ের আকিকা ছিল, তো আকিকা দিবে তাই খাসি কেটে নিচ্ছিল। এটাও আমার চাচাতো ভাই। এই তো তারপর থেকেই শুরু হয়ে গিয়েছিল বৃষ্টি। আর এই তো ছোট্ট বিড়ালটা কি সুন্দর করে বসে আছে, এটা কিন্তু পোষা বিড়াল, এজন্য ভিডিও নিতে পেরেছি, কারণ যেখানে দেখি সেখানেই বসে থাকে। আল্লাহ, বৃষ্টির দিন কি ঘুম, মানুষও মনে হয় এত ঘুমায় না। এই তো আর আকাশটা প্রচুর অন্ধকার ছিল, আর বৃষ্টি আসতে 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 প্রায় এক সপ্তাহ বৃষ্টি হয়েছিল, সবাই প্রায় বোরিং হয়ে যাচ্ছিল। আর এই তো এটা হচ্ছে বাড়ির সামনে। আর বর্ষার সিজন যেহেতু, তো মাছ এভাবে লাফাচ্ছে, আর সবাই বলছিল এটা নাকি নতুন পানি পেয়েছে, তার জন্য মাছ এভাবে নিজে নিজে খেলাধুলা করছে। আর প্রথমে আমরা একটু অবাকই হয়েছিলাম, হুট করে এখানে মাছ আসলো কিভাবে। তো আমরা যেহেতু হঠাৎ হঠাৎ বাড়ি থেকে বের হই, খুব কম বের হওয়া পরে, তো সবাই যখন বের হই একসাথে বের হই, তো তখন আবার সবাই বলা বলি করছিল এখানে মাছ নাকি ছাড়া হয়েছে। আর মাঝখান দিয়ে যখন বন্যা হয়েছিল, তো সেখান থেকেও কিছু মাছ নাকি ছুটে এসেছিল, তো সেই মাছই চাষের সাথে আবার মিক্সিং হয়ে গিয়েছে, এখান থেকে যেতে পারেনি যেহেতু একটা বাঁধ।
তো এই তো তারপর গিয়েছিলাম একটু বাইরে। তো আমি, আমার বড় আপু, আমার চাচি আম্মা সবাই একটু হেঁটে আসলাম। আর বাসায় এসে দেখি চিড়া, তারপর মিঠাই এগুলো বিক্রি করছে। তারপর এখান থেকে কিছু মিঠাই কিনেছিলাম। তো আমি আবার কিছুদিন আগে এই লোকটার কথা বলতেছিলাম, তিনি অনেক পুরাতন মানুষ। আমার দাদি ফুপিরা দেখতাম ওনার থেকে চিড়া মুড়ি তারপর মিঠাই নিত। তো আমি ভেবেছিলাম উনি হয়তো বা মারা গিয়েছে, তারপর হুট করে উনি আবার কালকে এসেছিল। তো সবাইকেই আল্লাহ নেক হায়াত দান করুক। এই তো তারপর চলে গিয়েছিলাম সাবদি। আসলে একটু কাজে বের হয়েছিলাম, তারপর মনে হলো যে কাছাকাছি যেহেতু তো একটু হেঁটে যাই। আর আমার বোনের ছেলে ও ঘোরাঘুরি খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে সাদা জবা ফুল, আমি এই প্রথম দেখলাম, এর আগে আমি কখনোই দেখিনি। অসম্ভব সুন্দর ছিল, আমি অবাক হয়ে গিয়েছিলাম। এই তো আমার বোনের ছেলে ও হাতি দেখে কি যে কি মহা খুশি। আর এতটুকু বাচ্চা কিন্তু ঘুরতে যে কি পছন্দ করে, ও ঘোড়া পেলে ওর খাওয়া তারপর ঘুম সব কিছুই হয়তো বা চলে যায়। এ তো একা একা দোলনায় বসিয়ে দিয়েছে, কি সুন্দর সে খুশি খেলা করছে। আর আমার মনে হয় এই সময় একটু বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করা ভালো, কারণ এই সময় ওরা সব কিছু আস্তে আস্তে বুঝতে শিখে, উপলব্ধি করতে শিখে, আর বুদ্ধি বিকাশও হয়।
আর এই তো তারপর এখানের বার্গারটা খুবই ভালো লাগে। সাবদি যারা যারা আপনারা আসেন হয়তোবা এটা ভালোভাবেই জানেন, খুব কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইস। তো এখানে ছিল একটা চিকেন চিজ বার্গার আর একটা ছিল শুধু চিকেন বার্গার। তো দুটোটাই অনেক স্বাদ, আলহামদুলিল্লাহ। তো যেটা চিকেন চিজ সেটা ছিল 120, আর যেটা শুধু চিকেন বার্গার সেটা ছিল 80 টাকা। তো তারপরেই তো খাওয়া দাওয়া করলাম, করে ঘোরাঘুরি শেষ করতেছিলাম। আর আমার মনে হয় অফ সিজন যেহেতু, তো মানুষও কম, এজন্য আমরা একটু রিল্যাক্সে সুন্দরভাবে ঘুরতে পেরেছি বাচ্চা নিয়ে। কারণ শুক্রবার হলে তো এই এতটুকু জায়গার মধ্যেই মানে পা রাখার জায়গা থাকে না, এত মানুষ কোথায় থেকে আসে আল্লাহ ভালো জানে।
আর এখানে যারা ফুলপ্রেমী তারা অবশ্যই আসবেন, আর নদী যারা দেখতে পছন্দ করেন, আমার মনে হয় যে এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যাবে। আর সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস।
তো এখানে নদীও আছে তার পাশে। আর এই পার্কটাতে ঢুকলে তো ফুল আর ফুল। আর বাচ্চা নিয়ে আসলে তো সত্যি মানে 30 টাকার টিকিট নিয়ে আসলে ভিতরে ঢুকলে তো খেলাধুলার জন্য বাচ্চারা স্পেস পাবে, আর মানুষও কম। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এই তো পরিবেশ দেখেই বুঝতে পারতেছেন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাচ্ছিল। তো এটি কি ফুল আমি নিজেও জানি না, তো আমার মনে হলো যে ঘাস ফুল হয়তো বা। তো আমার আপু বলতেছিল না এটা ঘাস ফুল না, হয়তো বা অন্য কোনো ফুল। আর নাগরদোলায় প্রচুর ছোটোবেলায় চড়েছি, এখন বড় হয়েছি। যখন থেকে শুনলাম যে নাগরদোলা নাকি উঠা সত্যি খুব খারাপ, তো তারপর থেকে বাদ দিয়ে দিয়েছি। আর এই তো আমরা যখন ঢুকেছিলাম তখনই ট্রেনে মানুষ ছিল না, আর এই সময় মানুষ কমই থাকে। তো দেখতেই পাচ্ছেন যে বাচ্চা কয়েকটা। আর যদি শুক্রবার হতো বা কোনো অকেশন থাকতো কোনো, তখন এখানে পা রাখারও জায়গা থাকতো না। যেখানে মেয়েগুলো দাঁড়িয়ে আছে সেখানেও এত বড় একটা সিরিয়াল লেগে থাকতো। তো এই তো এই চরকাটা কার কার দেখতে পছন্দ, আমার অনেক ভালো লাগে, সত্যি দেখতে খুবই সুন্দর লাগে। আর এই তো আগেই বলেছিলাম বাহারি রকমের ফুল, সত্যি অনেক সুন্দর মাশাল্লাহ। তো আমরা ঘোরাঘুরি শেষ করে বের হয়ে গিয়েছিলাম, তারপর আসার সময় আবার ফুচকা খেয়েছিলাম। এই তো ভিতরে বসেছিলাম, সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছিল, বাইরেও প্লেস ছিল বাট আমরা ভিতরেই বসেছি। আর এই তো ডেকোরেশনটা সত্যি খুব সুন্দর। আর কিছুক্ষণ অপেক্ষার পরই আমাদের ফুচকাটা এসে পড়েছিল। আর ফুচকাটা সত্যি অনেক ভালো ছিল, অনেক ভালো। তো আমার আপু বলতেছিল যে না ফুচকা খাবো না, চটপটি খাবো। তো এই তো দুজনে মিলে ফুচকার চটপটি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।